থাকে মুর্শিদের খুশবু নিছো হুম নাকি খুশব সেটা নিতে হয় আধ্যাত্মবাদ সুখিপাত পরিপূর্ণটাই হলো ধ্যানের উপর যার জন্য এর কোন অক্ষর নাই

যে মানুষ ফকিরি মানে না যে মানুষটা ফকিরি মানে না আর কিভাবে দেন চাটনা মানে মানে বাবা এটা বাবা বলছে যে মানুষের মুর্শিদের দরবারে আসাটা হইল তোমার জনম জনমের পথ তুমি এখন এই পূজার উপরে আবার তোমার জন্ম হবে তুমি কি চাও না তোমার জন্ম যদি এই জন্মে যদি তুমি তোমার না চিনতে পারো যে একজন গুরু ভক্ত মায়ের পেটে যদি একজন গুরু ভক্ত মায়ের পেটে জানি আবার দেখবা এরকম কর্ম করতে পারো যে তোমার এই জন্মে মানুষ না হইতে পারে আরেক জন্মে দেয় দেখবা যে তাব্দিক বয় অর গর যে কঠোর জামাত ইসলাম হ্যার গরস যে কঠোর তোমার কর্মে তোমাকে ওইখানে নিচ্ছে তোমার কর্ম তোমার তথ্য কেন তুমি বিশ্বাস করো না কেন মানতে চাও না সবচেয়ে বড় আধ্যাত্মবাদের সবচেয়ে বড় বাধাই যে তোমার ইগোয় ইগো তুমি তুমি যখন যে পর্যন্ত মনে প্রাণে যদি তাকে গ্রহণ না করে তোমার কেটে দিল আমি যদি আমার মুর্শিদকে যদি আমি মনে প্রাণে যদি করতে পারি কি করুন তার জন্য বলছিল যার সনে নাই প্রেম যার সনে নাই প্রেম তার পূজায় কি মন বসিবে গুরু ভজন কেমনে হবে গুরু ধর্ষ কিন্তু কখনো কি গুরু কি ভাবিনি ওইভাবে একটু চেষ্টা করছে কালিঙ্গন করার জন্য গুরু ধরলে কি হয়ে যায় ভক্তের কাজ শেষ না এই তো তোমার শুরু করলাম তাই বলছে যার শনে নাই প্রেম পিড়িতি ওই পূজায় কি মন বসিবে যার খেয়াল নাই যার নিরিখ নাই যার বর্জক নাই যার তা সাবগুন নাই যা শাহ তুমি কি করে আশা করো আল্লাহ বাবা তুমি যে চিনবা মুশিদড়ে বসবা কি ভাববা যদি তুমি তখন বুঝবা যখন দেখবা তোমার সর্বোচ্চ ইগো যখন সিলেন্ডার হয়ে যাবে যখন তোমার সব ইগো যখন সিলিন্ডার হয়ে যাবে তখন তুমি বুঝবা যে কি ওর দয়া না হলে সম্ভব এটা তো হোক আজ পাহাড় না এটা তো দেহ শক্তি না এটা হল আত্মশক্তি প্রাণের শক্তি যেন কালকে না পরশুদিন ফেসবুকে দেখলাম চায়নায় এক লোকের দুই হাত নাই এখান থেকে সে ধান লাগাইতেছে এটা দেখা পর বাবা জাহাঙ্গীরের একটা দর্শন মানে আমি আরো শিওর হয়ে গেলাম যে পুঙ্গ যে একদম পুঙ্গ সে মনের জোরে সে দাঁড়ায় দিতে পারে যার মনের জন্য নাই তার দুই হাত দুই পাও থাকলেও সে পুঙ্গ আমি দেখো বাক্সে মুখ দিয়ে দিচ্ছে ধান ভাই আচুপ লাগলো কি ভাবে এইখানে এটুক নাই এটুক নাই তার কেন হয়েছে জানো তার মনের জোরে সে পঙ্গত্ব তার কাছে লাগে মনে যদি তোমার সেই জোর সে প্রেম

একজন মিথ্যাবাদী কখনোই সত্যের মাপ কাজে করতে পারে না সত্য তো আজও সবার জন্য এই সত্য সবার জন্য আবার দেখো লালন ফকির বলতেছে এই মন এই মন হয়েছে খাটি খাটি মানে পবিত্র হয়ে গেছে এই মুখে যদি গলত পড়ে খোদা তাতে নারাজ হয়ে যে পর্যন্ত মন খাটি না হবে মন খাটি হয়ে গেলে আর নাম জপে না কাম করে না হ্যাঁ নামও জপে না শুদ্ধ দিল আশেখ দিবান যার দিন শুদ্ধ হয়ে যায় তখন আর তার যার দেখা তুমি যদি দেখাও সেটা এক বিষয় আর তুমি সে যদি রাজি হয়ে যায় তাইলে তার লাগে না লাগে না কেন কাম করে না নাম জপে না শুদ্ধ দিল আশেক দেওয়ার তাইতে আমার শাড়ি না তারপর কি দিয়ে দিয়ে তো বুঝতে হবে কার জন্য এই ব্যক্তিকে এখন আমাকে দিয়ে তোমাকে মাপলে হবে না তোমাকে দিয়ে আর জন্য মাপলে হবে না আমি কেমন আমি জানি আমার ক্যারেক্টারটা কেমন আমি একটু ধারণা করতে পারছি আমি তোমাদের কথা বলি যে পর্যন্ত তোমাদের চিন্তা ভাবনা এবার সে পর্যন্ত তোমাদের কোনো এবার দুদিন হবে যে পর্যন্ত আমার চিন্তা যে কি চিন্তা করি কি নিয়ে চিন্তা করি আমি কি ভাবি আমি এক এক জায়গায় যেমন মুভমেন্ট থেকে তোমার স্বার্থটা তোমার নিয়োগটা ইংলিশ ভাড়া নিতে মধ্যে পারোনা কে জানো কেমন তোমার বিচারে যে খান্নাসির বিষয় শয়তান আছে

নিরাকার মোহাম্মদ নিরাকার মাওলা আলী নিরাকার মা ফাতেমা নিরাকার ইমাম হাসান নিরাকার ইমাম হুসাইন এই পাক পঞ্চকোণ আহলে বাদ সবাই তো মানে কি কিন্তু কম মানে না যার কতটুকু যতটুকু অতটুকু মানে কিন্তু আমার মোহাম্মদ আমাল পাক আমার হেরে পায় এই আহেলে বায়াতের প্রতি এই পাক পাঞ্চনের পাক পাঞ্চনের প্রতি সেই বিশ্বাস ভক্তি আমাদের নাই যেটা নিরাকারের উপরে আছে নিরাকারের সবাই পারে পূজা যখন আকারে আসে তখন আর ভক্তের ভক্তি ভক্তের ইমান ভক্তের ধৈর্য ভক্তের প্রেম সব কিছুই